হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে মুগ ডালের হালুয়া। মুগ ডালের হালুয়া আজকে কিন্তু এটা শবে বরাতের স্পেশাল রেসিপি। দেখুন, শবে বরাত তো দেখতে দেখতে চলে আসলো, তারপরে রোজাও চলে আসবে। আজকে একটি নতুন রেসিপি করেই দেখাবো, আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। দেখুন, আমি মুগ ডালটা 200 গ্রাম মুগ ডাল নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ওর মধ্যে কাঠবাদাম দিয়েছি আর চীনা বাদাম দিয়েছি, একসঙ্গে এটা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি পরিষ্কার পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে রেখে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর একটি মিক্সিতে দিয়ে দিচ্ছি। মিক্সিতে এটা পিষে নেব ভালো করে। মিক্সিতে সবগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখুন, আপনারা অবশ্যই এটা বাড়ি ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। তারপরে আমি ওর মধ্যে ক পিস কাজু বাদামও দিয়েছি। দিয়ে আমি নর্মাল দুধটাই দিয়েছি, জাল করা ছিল সেরকম ডাল হিসেবেই আমি দুধটা দিয়েছি। 200 গ্রাম ডাল ছিল, সেই হিসেবে আমি দুধটা দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে এটা পিষে নেব। এটা কিন্তু পুরো গাঢ় দুধ দিতে হবে, গাঢ় দুধ, জাল করা দুধ দিতে হবে, কিন্তু গরম না, নর্মাল দুধে দিতে হবে। দেখুন, এরকম করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপরে আমি কড়াই চলে এসেছি। এখন আমি ঘি দিয়েছি। ঘির মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে দেবো। অনেকে চাইলে, যে আপনারা চাইলে কিন্তু খালি ঘিটাও দিতে পারেন, আমি একটু সাদা তেলও দিয়েছি। তারপরে আমি দুটি তেজপাতা দিয়েছি। ঘি আর সাদা তেলটা দিয়ে আমি তেজপাতা দিয়েছি আর দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া দিয়ে হালকা গরমে আসলেই আমি এটা ঢেলে দিচ্ছি। যে ব্যাটারটা তৈরি করেছিলাম না, সেটাই আমি ঢেলে দিচ্ছি। এটা কিন্তু পুরো ভালো করে এটা পেস্ট করে নিতে হবে, সেই পেস্টটাই আমি ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া করে ভালো করে এটা করাতে, এটা যদি ননস্টিকের কড়াই হতো খুব সুন্দর হতো, কিন্তু আমার কাছে ওটা নেই বলে আমি এটাই বানিয়েছি। দেখুন, ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে পুরো শুকনো করে আনতে হবে। এটা কিন্তু হালুয়া মানে যত ভাজবে ততই টেস্ট, ভাজাটাই ভালো হলেই টেস্টটা কিন্তু আরও সুন্দর আসবে। হালুয়া মানে নাড়াচাড়া করতে করতেই কিন্তু হাতটা পুরো ব্যথা হয়ে যাবে। দেখুন, আমি পুরো শুকনো করে নিয়ে এসেছি। যখন কড়ার থেকে ছাড়িয়ে যাবে তখন মনে করবে যে এটা হয়ে গেছে। আরও যদি ভাজবে তাহলে আরও ভালো হবে, আরও ভালো ভাজা ভাজা করলে শুকনো শুকনো করলে আরও ভালো হয়। কিন্তু এটা কড়াইতে হচ্ছে না, এটা আর কি কড়ার থেকে উঠে ছাড়িয়ে আসছে, তার মানে হয়ে গেছে। তারপর আমি আরেকটি পাত্র বসিয়ে আমি ডাল পরিমাণে পানিটা দিয়েছি।
তারপরে একটু চিনি দিয়েছি, হালকা একটু নুন দিয়েছি। নুন না দিলেও চলে, অনেকেই কিন্তু নুন দেয় না মিষ্টিতে, কিন্তু আমি নুনটা না দিলে কিন্তু টেস্টটা যেন ব্যালেন্সটা ঠিক করা হয় না, ওই জন্য আমি নুনটা দিয়েছি। তারপরে একটু অরেঞ্জ কালার ফুড দিয়েছি। ফুড কালার দিয়ে আমি এটা চাশনিটা আর কি তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে, ফুটে গেছে, তৈরি করা হয়ে গেছে। তারপরে আমি আবারও চুলে বসিয়ে দিয়েছি এটা। এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটা চাশনিটা আমি ঢেলে দিচ্ছি এর মধ্যে। এর মধ্যে ঢেলে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু নাড়াচাড়াই করতে হবে, নাড়াচাড়া না করলে কিন্তু হালুয়াটা ভালো তৈরি হবে না, ভালো বার হবে না, ভালো দেখাবে না। নাড়াচাড়া না করলে কড়াই লেগে যাবে এবং টেস্টটা ভালো আসবে না। ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করতে হবে। যতই নাড়াচাড়া করবে ততই টেস্টটা বাড়বে, একটু ভাজা ভাজা করলে আর বেশি বাড়বে। এরকম করে নাড়াচাড়া করে যে দলা দলা হয়ে গেছে, আমি পুরো নাড়াচাড়া করে এটা মিশিয়ে নেব। দেখুন মিশিয়ে নিয়েছি। তারপরে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক প্যাকেট গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু টেস্টটা আরও বেশি হয়, ওই জন্য আমি গুঁড়া দুধটা দিয়েছি। আগে লিকুইড দুধ দিয়েছিলাম, এখন গুঁড়া দুধটা দিয়ে ওপর থেকে আমি 2 চামচ ঘি দিয়ে দিয়েছি। এটা কিন্তু দেশি ঘি, দেশি ঘিটা দিয়ে দিয়েছি। ঘিটা দিলেও সেন্টটা বার হয় খুব সুন্দর, আর হালুয়াটাও খুব সুন্দর তৈরি হয়। দেখুন ভালো করে এটা নাড়াচাড়া দিয়ে পুরো শুকনো করে আনতে হবে। শুকনো করে তারপরে হালুয়াটা শেষ হবে করা। দেখুন পুরো শুকিয়ে গেছে, কড়ার থেকে কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। এই পর্যায়ে মনে করে নিতে হবে যে কড়ার থেকে যখন ছাড়িয়ে যাবে মনে করতে হবে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কড়াটাকে কিন্তু পুরো ছাড়িয়ে আসছে, হাতার থেকেও ছাড়িয়ে আসছে, মনে করবে কমপ্লিট। তারপর আমি আরেকটি পাত্র নিয়েছি, ওর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়ে আমি ব্রাশ করে সাইডটা আমি লাগিয়ে নেব, পুরো ভেতরটা লাগিয়ে নেব। পুরো পাত্রটার মধ্যে আমি ব্রাশ করে দিচ্ছি, পুরো লাগিয়ে নিচ্ছি। কেননা এটা দিলে ওটা দেওয়া হলে কিন্তু তাড়াতাড়ি এটা সহজে, খুব সহজেই উঠে আসবে। এমনিতেও এটা খুব সহজেই উঠে আসবে, দেখতে তো পাচ্ছেন, দেখলে বোঝা যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে যে কেমন হয়েছে। এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা comment, like, comment, share, subscribe অবশ্যই করবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লেগেছে। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কেমন লাগলো। দেখুন পুরো শেপটা দিয়ে দিয়ে আমি ওপর থেকে একটু নারকেল গুঁড়া দিয়ে দিয়েছি। নারকেল গুঁড়া দিয়ে আমি আরও একটু চেপে চেপে দিয়ে দেবো। তারপরে ঠান্ডা হওয়ার জন্যে 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি এটা পিস করব।
আপনারা শবেবরাতে এরকম বানিয়ে বাড়ির লোক খেতে দেবেন, বাড়ির সবাই কিন্তু খুব খুশি হবে খেতে, দারুণ খুশি হবে। আর খেতে কিন্তু দেখতে তো যেরকম সুন্দর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগবে। আমাদের বাড়িতে কিন্তু বাচ্চারা তো খুব পছন্দ করেছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, খুব সহজেই এটা বানানো হয়ে যায়। আর যারা বানাতে না পারে তারাও কিন্তু এটা বানাতে পারবে, খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবে। শবেবরাত স্পেশাল একটি হালুয়া, মুগ ডালের হালুয়া। দেখুন, অনেকে তো সুজির হালুয়া খেয়েছেন, ছোলার ডাল, মটরের ডাল এসব হালুয়া খেয়েছেন, মুগ ডালের হালুয়া কি কেউ খেয়েছেন? এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। দেখুন, আমি পিসটা করে নিয়েছি, বরফি পিসটা করেছি, তা পুরো সহজেই কিন্তু এটা উঠে আসছে। কি সুন্দর হয়েছে দেখুন, দেখতে খুব সুন্দর লাগছে। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমার কমেন্ট করে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে রেসিপিটা। খুব সুন্দর দেখুন একটি হালুয়া। দেখুন, আমি এটা ভেঙেও দেখাচ্ছি, এত সুন্দর নরম, আর খেতেও কিন্তু মুখে দিলে কিন্তু একদম মিলে যাবে। খুব সুন্দর খেতে হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট। ভেঙে তো দেখালাম, দেখলেন তো পুরো পুরো নরম আর পুরো সফট হয়েছে। আমার ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আল্লাহ হাফেজ।